২৫ লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছিলেন গোবরডাঙ্গার বৃদ্ধা। ব্যাংক ও পুলিশ কর্মীর তৎপরতায় সাইবার প্রতারণা থেকে রক্ষা পেলেন বৃদ্ধা।
ব্যাংক কর্মী এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় রক্ষা পেলেন ৭২ বছরের বৃদ্ধা। ২৫ লক্ষ টাকার প্রতারণার ফাঁদে ভারতী দেবী। অবশেষে রক্ষা পেলেন তিনি। পুলিশের ভূমিকায় খুশি সকলে। অভিনব সাইবার প্রতারণার ফাঁদে পা দিয়ে খোয়াতে বসেছিলেন ২৫ লক্ষ টাকা। অবশেষে পুলিশ এবং ব্যাংক কর্মীর তৎপরতায় রক্ষা পেলেন ৭২ বছর বয়সী বৃদ্ধা। জানা যায়, গোবরডাঙ্গা খাটুরার বাসিন্দা ৭২ বছরের ভারতী নন্দী প্রায় ২৫ লক্ষ টাকার সাইবার প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছিলেন। জানা যায়, প্রায় ৩ মাস আগে গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে স্থানীয় বিভিন্ন ব্যাংক আধিকারিকদের নিয়ে একটি সমন্বয় সভা করা হয়েছিল, যেখানে সন্দেহজনক লেনদেনের ক্ষেত্রে পুলিশকে দ্রুত জানানো ও বিশেষ করে বয়স্ক ও অবসরপ্রাপ্ত নাগরিকদের সাইবার প্রতারণা থেকে রক্ষা করার বিষয়ে জোর দেওয়া হয়েছিল। ব্যাংকে উপস্থিত কর্মীরা লক্ষ্য করেন, ভারতী নন্দী নামে এক প্রবীণ মহিলা প্রায় ২৫ লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে পাঠানোর চেষ্টা করছেন। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় ব্যাংক কর্মীরা সঙ্গে সঙ্গে গোবরডাঙ্গা থানায় খবর দেয়। এরপর পুলিশ দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং বৃদ্ধাকে পুরো বিষয়টি বুঝিয়ে সাইবার প্রতারণার হাত থেকে রক্ষা করেন। পুলিশ সূত্রে জানা যায়, ভারতী নন্দীর মোবাইলে এক অচেনা নম্বর থেকে ফোন আসে। নিজেকে দিল্লি সাইবার পুলিশ পরিচয় দিয়ে প্রতারক জানায় যে তার নামে নিবন্ধিত একটি সিম কার্ড অবৈধ কাজে ব্যবহৃত হচ্ছে। গ্রেপ্তারের ভয় দেখিয়ে প্রতারক প্রথমে ২ লক্ষ টাকা দাবি করে, যা বৃদ্ধা ব্যাংকের মাধ্যমে পাঠিয়েও দিয়েছিলেন। এরপর আবারও ভিডিও কলে ভয় দেখিয়ে প্রতারকরা আরও টাকা দাবি করে। পুলিশের হস্তক্ষেপে দ্বিতীয়বারের প্রতারণার হাত থেকে রক্ষা পায় বৃদ্ধা। গোবরডাঙ্গা থানায় ইতিমধ্যেই একটি এফআইআর দায়ের হয়েছে এবং সাইবার ক্রাইম পোর্টালে অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। পুলিশ দোষীদের চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। এই বিষয়ে বৃদ্ধা জানান, প্রথমে আমাকে যেভাবে ভয় দেখিয়েছিল তাতে আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আমি যেহেতু একা থাকি, তাই এই সিম কার্ড নিয়ে অবৈধ কাজ হচ্ছে শুনে টাকাগুলি দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু টাকাগুলি দিয়ে দিলে আমি খুবই বিপদে পড়ে যেতাম। ব্যাংক কর্মী এবং পুলিশের তৎপরতায় আমি দ্রুততার সঙ্গে প্রতারণার হাত থেকে রক্ষা পাই।
আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে নিউ সাউথ দিল্লিতে, ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ বরোদা। আমি সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করে বললাম আমার ওই নামে কোনো ব্যাংকের সঙ্গে অ্যাকাউন্ট নেই, তাছাড়া আমি দিল্লিতে কখনোই যাইনি। বলছে আপনার তো এখানে ইয়ে রয়েছে, কার্ড রয়েছে। আমি বললাম কী করে সম্ভব সেটা, আমার প্রেজেন্স ছাড়া তো তারা কেউ ইয়ে দেয় না।
আর সেটা কি করে হলো? বলছে ব্যাংকাররা এর মধ্যে জড়িত থাকে, আপনারা তো জানেন না সব কিছু, ব্যাংকাররা এর মধ্যে জড়িত, ওরাই কিভাবে কিভাবে
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এইসব বের করে দেয়। তারপরে বললো যে আপনি যদি আমার সঙ্গে সহযোগিতা না করেন আপনার 2 ঘন্টার মধ্যে মোবাইল টোটাল অফ হয়ে যাবে, আর 45 দিনের মধ্যে আপনাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে কাস্টডিতে রাখা হবে 45 দিনের জন্য, তারপরে আপনার কেসটা বিচার করা হবে। কেননা আপনি হ্যাঁ, এটাই হলো শুরু করেছে এইভাবে।
গ্রেপ্তারের ভয় দেখাচ্ছিল।
তারপরে আমি বললাম আর কি বলতে চান আপনি বলুন। তখন বলছে আপনার কি, কে কি থাকে, কোথায় কি করে। আমি তখনও বুঝতে পারিনি আমি। আর এমনভাবে আমার সঙ্গে কথাগুলো বললো যে কনভিন্স করতে পারছি না আমি নিজেকে, অথচ আমি কিন্তু জানি সাইবার ক্রাইমগুলো এভাবে হয়। আমার তখনও মাথায় এটা ঢোকেনি যে এটা আমি সেই ফ্রড কেসের মধ্যেই পড়ে গেছি। যখন রিয়েলাইজ করেছি তখন আর কোনো ফিরে আসার উপায় নেই আমার। অলরেডি আমি তখন টাকা পয়সা দিয়ে দিয়েছি। ওই 2 লাখ টাকা দেওয়ার পরে আমি তারপর যখন আবার আমাকে কন্ট্যাক্ট করেছে আরও টাকা দেওয়ার জন্যে, তখনই আমি যে রিয়েলাইজ করলাম যে এটা এই ব্যাপার।
কালকে ব্যাংকে যাওয়ার পর আপনার সাথে কি হয়?
ওই টাকাটাই বারবার দেওয়ার জন্য আমাকে ইনসিস্ট করছে যে তাড়াতাড়ি করে আপনি এই টাকাটা আমাদের এই এই নামে।
কি মনে
আপনি ভয়ে ট্রান্সফার করে দিচ্ছিলেন টাকাটা?
হ্যাঁ,
ভয়।
তাছাড়া আমি সত্যি কথা বলতে আমি এখানে একা থাকি তো, আমার এখানে কেউ নেই, আমি একদম একা থাকি বলে একটু কিছু এদিক থেকে ওদিক হলে আমি সত্যি ভয় পাই।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক পুলিশ আধিকারিক জানান, আমরা ব্যাংককর্মীদের কাছ থেকে খবর পেয়ে তৎপরতার সঙ্গে বিষয়টি দেখি। বৃদ্ধার ফোনের মেসেজ এবং নম্বর দেখে আমরা বুঝতে পারি একটি প্রতারণার ফাঁদ পাতা হয়েছে। সেই কারণেই আমরা তৎপরতার সঙ্গে পদক্ষেপ গ্রহণ করি। সকলকে বলবো আপনারা সতর্ক থাকুন। এই ধরনের কোনো মেসেজ কিংবা ফোন এলে অবশ্যই সবার প্রথমে থানায় যোগাযোগ করুন।
গোবরডাঙ্গার আন্ডারে, গোবরডাঙ্গা থানার আন্ডারে যত ব্যাংক আছে সেই ম্যানেজারদের নিয়ে একটা মিটিং করেছিলাম এবং মিটিংয়ে আমরা বলেছিলাম যে জেনারেলি যে ধরনের ঘটনা ঘটছে, এই ধরনের সাইবার ক্রাইম বা ডিজিটাল অ্যারেস্ট, এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে সেটাকে রুখতে গেলে শুধুমাত্র আমরাই তৎপর হলে চলবে না, ব্যাংক কর্তৃপক্ষকেও মানে সমানভাবে তৎপর হতে হবে। এই ধরনের যারা হাই ভ্যালুড কাস্টমার যারা কিন্তু ওল্ড এজেড, তাদেরকে যারা সাইবার ফ্রড, যারা ফ্রডুলেন্ট আছে, তারা কিন্তু খুব সহজেই নিজেদের কথার মাধ্যমে নিজেদের কনভিন্স করে ফেলে এবং এই ধরনের টাকা ট্রান্সফার করায়। তো সেক্ষেত্রে ওনাদেরকে আমরা যেটা রিকোয়েস্ট করি যে এই ধরনের যখনই কোনো ঘটনা ঘটবে বা আপনাদের নজরে আসবে যে বড় একটা অঙ্কের টাকা ট্রান্সফার হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
Bureau report, news no man's land, Gobardanga.
পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বনগাঁ এলাকায় সুধীর কর্মকার কলেজ অব এডুকেশন এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর ২৪ পরগনা, পিন নম্বর ৭৪৩২৩৫।